আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি প্রাকৃতিক সৌন্দর্য। পুরী তো আমরা সবাই প্রায়শই যাই, কিন্তু বলতে পারো ট্রেন থেকে বাইরের এত সুন্দর দৃশ্য আমরা কজন ফিল করি? হয়তো আমাদের গল্প গুজব এইসবেই কেটে যায়, কোথাও একটা যাচ্ছি সেই আনন্দ, কিন্তু এরকম বাইরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হয়তো কয়েকজনই ভালোবাসে। দেখতে একটু ভয়ঙ্কর হলেও মন ভরে ওঠে। এই সৌন্দর্য যেমনি ভয়ের যেমনি ভয়ঙ্কর, তার মধ্যে একটা সৌন্দর্যও আছে। সব কিছু কুৎসিতের মাঝে যেমনি সৌন্দর্য থাকে, ভালো সুন্দরের মাঝে যেমনি সৌন্দর্য থাকে, সেরকম প্রাকৃতিকও আমাদের প্রকৃতি আমাদের সামনে তুলে ধরেছে গাছপালা, পাহাড়, জল, নদী, তার মাঝে ব্রিজ, সব কিছু সব কিছুরই একটা খুব সুন্দর অনুভূতি আছে। আমার তো বেশ ভালো লাগে এরকম কোথাও গেলে বাইরের প্রাকৃতিক দৃশ্যটাকে ফিল করতে, বলতে পারো অনুভব করতে, আর মন ভরে আমি এই অনুভব নিই। তাই আজ তোমাদের কেউ আমার এই অনুভব শেয়ার করছি ক্যামেরা বন্দি করে। জানি না তোমাদের কজনের ভালো লাগবে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের এই পৃথিবীতে যে প্রকৃতি এত সৌন্দর্য রয়েছে, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, হয়তো কোনো সময় সেটা ফিলই করা হয় না, বা বলতে পারো অনুভব করা হয় না। কিন্তু আজ এই জার্নিতে আমি মন ভরে এগুলোকে ক্যামেরাবন্দি করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, যে যারা তোমরা হয়তো কোনো কারণেই এই সৌন্দর্যগুলো দেখতে পাও না বা পাওনি। অনেকে যারা দিনের ট্রেনে যায় তারা বলতে পারো তারা তো দেখেইছে, হ্যাঁ দেখেছে, কিন্তু সত্যি কথা বলতে আমার জার্নিতে আমার সঙ্গে আরও অনেকে যারা পুরো ট্রেন ভর্তি যারা ছিল আর কি, সবাইকে আমি খুব ভালো করে ফিল করেছি। সবাই কিন্তু এই সৌন্দর্য ফিল করছে না, সবাই ছোটোখাটো বাচ্চা নিয়ে গেছে, কেউ নিজের পরিবারের সঙ্গে এতটাই অন্য কথায় অন্য ভাবে ব্যস্ত যে হয়তো এই সৌন্দর্যগুলো সে দেখতেই পেল না।
তার অছিলায় চলেই গেল এই সুন্দর জিনিসগুলো। সে আনন্দে রয়েছে আমি যাচ্ছি পুরী ঘুরতে, কিন্তু তার মধ্যেখানে মাঝে মাঝে যেই প্রতিটা স্টেশন ছেড়ে আমরা একের পর এক স্টেশন পেরিয়ে পুরীর দিকে হাঁটছি, বা বলতে পারো গাড়ি করে যাচ্ছি, যাই হোক এগিয়ে চলাকেই বলছি, সেই একের পর এক সৌন্দর্য আমরা ছাড়তে ছাড়তে যাচ্ছি, দেখতে দেখতে যাচ্ছি, মনটা বেশ ভালো হয়ে যায়।
জাস্ট ফাটাফাটি লাগছে।
জানো তো, অনেক অসুখের ওষুধ কিন্তু এই সৌন্দর্য। ডাক্তাররা অনেক সময় বলে যত বেশি প্রাকৃতিক সৌন্দর্য নিতে পারবে, যত বেশি বাইরে বেড়াতে যেতে পারবে, ঘুরতে পারবে, দেখবে শরীরটাও কিন্তু অনেক ভালো থাকবে, মনটাও তার সাথে। শরীরের মধ্যেই তো আমাদের মন থাকে। তাই যাই হোক, তাই এই সৌন্দর্য সত্যি মন ভালো করে দেয়, শরীরকেও ভালো করে দেয় অবশ্যই। তা আজ তোমাদের এই দৃশ্যটা দেখে কেমন লাগছে বলো, কমেন্টে জানিও কিন্তু, যে আমি তোমাদের সঙ্গে এই সৌন্দর্যগুলো শেয়ার করে বা ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে যখন প্রেজেন্ট করছি, তোমাদের কি ভালো লাগছে নাকি তোমাদের আমাকে দেখে খুব বোকা বোকা মনে হচ্ছে যে তুমি পারো বটে, এইগুলো আবার তুলে ধরতে হয় নাকি, আমরা কি দেখতে পাইনি? নিশ্চয়ই দেখতে পেয়েছো। আমি আমার চোখ দিয়ে দেখাচ্ছি তোমাদের, নিজের চোখ দিয়ে তো হয়তো অনেকেই ফিল করেছো, আমার চোখ দিয়ে দেখো কেমন সুন্দর লাগে। আমার সঙ্গে সঙ্গে দেখো কতটা ভালো লাগে, মন ভালো হয়ে যাচ্ছে তো। ভয়ও একটু করছে বলো নিচের দিকে তাকালে, কিন্তু ভয়গুলো কোথায় পালিয়ে যায় যখন মনে হয় যে আমি একদম ক্ষুদ্র জীব একটা, এত সৌন্দর্যের মাঝে সব কিছু হারিয়ে যায়, মনটা এক এক সময় ভারও হয়ে যায়।
জীবনে অনেক কষ্ট আমরা করে থাকি, কিন্তু এই প্রকৃতির মাঝে যখন প্রাকৃতিক সৌন্দর্য আমাদের জীবনে একের পর এক আসে, তখন কিন্তু আমাদের জীবনের দুঃখ কষ্টগুলো কোথায় যেন এক পলকে হারিয়ে যায়। আমরা তখন নিজেদের এই দুঃখ কষ্টগুলো একদম মনে রাখতেই চাই না। তখন মনে হয় যেন আমরা অন্য জগতে চলে গেছি, কিন্তু তাই কি? একদমই নয়। আমরা এ জগতেই আছি, কিন্তু বললাম যখন এই প্রকৃতির মাঝে আমরা চলে যাই তখন মনগুলো যেন আমাদের অন্য জগতে বাস করে। অনেক রকম ওঠা নামা সব কিছু হয়, তোল পার হয়ে যায় মনের ভেতরটা। তখন মনে হয় যেন এই পৃথিবীতে আমি বড্ড ক্ষুদ্র, যে সব কিছু হয়তো দেখে উঠতে পারছি না, অনেক সুন্দর জিনিস রয়েছে, কিন্তু আমরা মানুষ হয়ে জন্মেছি, আমরা ছোট ছোট খুশিতেই অনেকটা বড় খুশি মনে হয় আমাদের। আমাদের কাছে হয়তো অনেকেই তোমরা অনেক দূর দূরান্ত বিদেশ ঘুরেছো, কিন্তু এই ছোট ছোট আনন্দও যে এত কাছাকাছি পাওয়া যায় যদি সেই সৌন্দর্য তুমি নিতে পারো। আমি যেন তল পেতেই খুশি, বড় কিছু আশা আমার নেই জীবনে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম।